আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার লেখা কবিতা ভাতঘুম আজ তোমাদের শোনাবো। ঘুমিয়ে আমি স্বপন দেখি, জ্যোৎস্না যেন আমায় ছুঁয়ে। যদি আকাশখানা নিচু হতো, দেখতাম আমি একটু ছুঁয়ে। যদি পুকুরের ওই পাড়েতে চাঁদ মামা উঠত হেসে আমার পানে চেয়ে, এপার থেকে সাঁতার কেটে যেতাম ওপারে। যদি সূর্যি উঠত রাতের বেলা পূব আকাশের কোণে, দরজা খুলে ছুটে যেতাম উঠোনখানার মাঝে। যদি তারাগুলো ভোরের বেলা ফুটত গাছে গাছে, কোছর ভরে তুলে নিতাম একটা দুটো করে। রামধনুটা হতো যদি আমার বাড়ির ছাদে, কি মজাটাই হতো আমার, মনটা যেত ভরে। সূর্যি মামা ডুবছে এখন পশ্চিমের ওই গায়ে, লাল পেড়ে শাড়ি পরে কপালে সিঁদুর টিপ, হাতে আছে প্রদীপখানা শঙ্খে দিয়ে ফু। ঘুমটা আমার ভাঙিয়ে দিলে দেখি মায়ের মুখ। তাহলে আজকের মতো আসি, টাটা।